আমি এটা লেখি সরকারি জায়গা স্কুল কইরা ব্যবসা করতো, ব্যবসা আমি করামু, ব্যবসা আমি করামু। আমরা আমার জায়গা কি লিখেছে কাগজ আপনারা কেনা? আপনারা কে? আমি বাচ্চারা স্বার্থে, এটা স্কুলের স্বার্থে না, স্কুলের লাইগা।
আজকে সকালবেলা আমাদের পার্শ্ববর্তী যে গৌরীরানী সাহা, উনি ওনার স্বামী এবং ওনার সন্তান নিয়ে, ওনার ছেলে নিয়ে আজকে সকালের দিকে রামদাও নিয়ে আমাদের স্কুলের বাউন্ডারি এসে কোবাতে শুরু করে। আমরা বাধা দিলে আমাদের ম্যাডাম টিচারদের উপর হামলা করে, ওদেরকে মারধর করে এবং কামড় দেয়, পাশাপাশি দা নিয়ে কোপ দেওয়ার জন্য উদ্যত হয়। আমরা সবাই মিলে এটাকে আমরা রুখে দাঁড়াই এবং ওনার বিরুদ্ধে আমরা থানাতে গিয়ে আমরা মানে এফআইআর করি। পাশাপাশি আমাদের এই এটা শোনার পরে আমাদের এলাকার যারা গার্ডিয়ান রয়েছেন, ক্লাব কর্তৃপক্ষ, পাশাপাশি আমাদের মণ্ডলের যারা সদস্য, তারাও দৌড়ে আসেন এবং আসার পরে আলোচনা ক্রমে সিদ্ধান্ত হয় যে এটার খুব দ্রুত তার বিচার করবেন এবং আমরা থানারও দ্বারস্থ হয়েছি। আশা করি উনি স্কুলের যে উন্নয়ন বা স্কুলের বাচ্চাদের যে খেলাধুলার মাঠ এবং স্কুলের যে পার্শ্ববর্তী আমাদের যে জায়গা, সেটার প্রতি ওনার যে লোভ, ওনার ওটাকে কী করে ওনার নিজের কারায়ত্ত করার, তো এই জন্যই ওনার এই চেষ্টা। তো এর থেকে যেন আমাদের স্কুল এবং আমাদের বাচ্চাদের কোনো মানে খেলাধুলা বা অন্যান্য ক্ষেত্রে সমস্যা না হয়, তার জন্য আমরা সবার কাছে দ্বারস্থ হয়েছি এবং ওনারা আশ্বস্ত করেছেন যে খুব তাড়াতাড়ি এটার একটা সমাধান করব। উনি কিছু মিথ্যা মামলা সাজিয়ে এবং নিজের শ্লীলতাহানি দেখিয়ে উনি নানানভাবে আমাদের বিরুদ্ধে অপপ্রচার করার জন্য এবং নানান ধরনের মিথ্যা মামলা করে আমাদেরকে নানানভাবে হেনস্থা করার জন্য আমাদের কিছু লোকের নামে কেস মোকদ্দমা করে তাদেরকে মানে দুর্বল করার জন্য উনি চেষ্টা চালিয়ে যাচ্ছেন, আমরা খবর পেয়েছি। তো আমরা তার জন্য কঠোরভাবে আমরা প্রশাসন এবং সবার কাছে আমরা দ্বারস্থ হয়েছি এবং এটার জন্য শক্তভাবে ওনার এই যে অ্যাটিটিউড, উনি তার পাশাপাশি উনি আমাদের সীমানায় থেকে আমাদের স্কুলে বাচ্চারা আসা যাওয়ার ক্ষেত্রে থেকে শুরু করে এবং উনি অনেক অনৈতিক এবং মানে সমাজ বিরোধী কাজের সঙ্গে জড়িত, আমরা সেগুলো জানি। তো আমরা সব কিছু জানিয়ে আমরা দ্বারস্থ হয়েছি এবং এটার জন্য খুব শক্তভাবে যেন আমাদের ডিএম, এসডিএম থেকে শুরু করে আমাদের উপর পর্যন্ত যেন সেটার জন্য কড়া পদক্ষেপ নেয়, তার জন্য আমরা ব্যবস্থা নিয়েছি এবং নিচ্ছি।
আপনার ধনসম্পদ সুখ সমৃদ্ধি অক্ষয় হোক। শুভ অক্ষয় তৃতীয়া, পয়লা মে থেকে বারোই মে দু হাজার চব্বিশ। বিশেষ অফার, প্রত্যেক কেনাকাটায় রয়েছে নিশ্চিত সোনা ও রূপোর কয়েন। প্রতি গ্রাম সোনার গয়নার কেনাকাটায় তিনশো টাকা ছাড়, হীরের গয়নার মজুরিতে একশো শতাংশ ছাড়, প্রতি দশ গ্রাম রূপোর গয়নার কেনাকাটায় দুশো টাকা ছাড়। তাছাড়াও রয়েছে প্রতিদিন লাকি ড্রয়ের মাধ্যমে আটচল্লিশটি সোনার কয়েন এবং মেগা লাকি ড্রয়ের মাধ্যমে তিনটি স্কুটি অথবা তিনটি সমমূল্যের হীরের নেকলেস জেতার সুযোগ। অফার চলাকালীন সময় বিশিষ্ট হস্তরেখাবিদ দ্বারা হস্তবিচার করুন সম্পূর্ণ বিনামূল্যে। রবিবার খোলা থাকবে শোরুম। রাধাকৃষ্ণ জুয়েলারি, উষা বাজার, আগরতলা, ধর্মনগর এবং বিলোনিয়া। সবার সাদর আমন্ত্রণ। শর্ত।